আর নির্বাচন তো নিয়ে আপনারা দেখছেন ইতিমধ্যে অনেক তালবাহানা হয়েছে, অনেক অনেক কি বলা যেতে পারে, আমরা অনেক হ্যারাসমেন্টের শিকার হয়েছি এবং আমাদের বিরুদ্ধে, বিশেষ করে আমাদের নির্দিষ্ট একটি প্যানেলের বিরুদ্ধে সবাই আর কি যৌথভাবে যে প্রোপাগান্ডা ছাড়িয়েছে এবং স্পেসিফিকভাবে আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, সাইবার বুলিং বলেন সেটা করা হচ্ছে। এই জায়গা থেকে যে নির্বাচনের যে পরিবেশ আমরা কিন্তু সেটা এখনও দেখতে পাচ্ছি না। বিশেষ করে প্রশাসনের যে ভূমিকাটা ভূমিকাটা কিন্তু বারবারই প্রশ্নবিদ্ধ করছে। আমরা দেখছি তারা নির্দিষ্ট বলে দিয়েছে আমাদের নির্বাচনের যে বিধিমালা, সেই বিধিমালা কিন্তু অন্যরা সবাই ভঙ্গ করছে, বাট এই ভঙ্গ করার যে তাদের যে এই ভঙ্গ করার বিরুদ্ধে যে তারা আইনি প্রক্রিয়া নিবে অথবা তারা যে ব্যবস্থা গ্রহণ করবে, আমরা এখনও কিন্তু পর্যন্ত দেখতে পারি নাই যে আমাদের প্রশাসন সে ব্যবস্থা গ্রহণ করেছে। প্যানেলের অধিকাংশই, বিশেষ করে আমাদের আপুরা যারা আছে, তাদেরকে নিকৃষ্টভাবে সাইবার বুলিং করা হয়েছে। আপনি দেখবেন যে বিশেষ করে আমাদের যে জিএস পদে প্রার্থী আমাদের ফরহাদ ভাই, তিনি কিন্তু প্রমাণসহ মিডিয়াতে দেখিয়েছেন যে তারা কিভাবে সাইবার বুলিং করছে। সুতরাং আমরা চাই যে এই এই প্রোপাগান্ডা থেকে সবাই সরে আসুক। আমরা আসলে শিক্ষার্থীদের জন্য কি করতে চাই, বিশ্ববিদ্যালয়ের জন্য কি করতে চাই, আমরা এই বিষয়গুলো সামনে নিয়ে আসি, শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অধিকারকে সামনে নিয়ে আসি। DUCSU-র মূল প্ল্যাটফর্ম কিন্তু শিক্ষার্থীদের অধিকার। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাগ্য পরিবর্তন, আমরা কি আসলে সে ভাগ্যটা পরিবর্তন করতে পারছি কিনা, সেই ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের কি কেস আছে, আমরা সেগুলো সামনে নিয়ে আসি।